মা গো মা, সত্যি বলছি আজকের রেসিপিগুলো কিন্তু শুধুই প্রোম্যাক্স টাইপের ঝালখোরদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এই যে দেখুন, সকাল সকাল রান্না বান্নার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে আছে কলমি শাক, আর আছে সিলভার কাপ মাছ, আর আছে মাছের ডিম। প্রথমেই রান্না করব দুর্দান্ত স্বাদের মাছের ঝাল ঝাল ফ্রাই। তো তার জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিব। আর লেজটাকে দেখেছেন তো কিভাবে সুন্দর করে ছোট ছোট করে কেচে নিয়েছি। আপনারা যদি বড় মাছ দিয়ে এই রেসিপিটি করেন অবশ্যই মাছগুলোকে এইভাবে কেচে নেবেন। আজকের এই মাছ রান্নাটা হবে কিন্তু সম্পূর্ণ পানি ছাড়া। যেহেতু মাছটা বড় আর রান্না করব পানি ছাড়া, সেহেতু এটাকে ঢেকে ঢেকেই ভাজি করব। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এর জন্য একটা মশলা তৈরি করব। তো তার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো জিরা, রসুন, আদা, শুকনা মরিচ, গোলমরিচ, গরম মশলা, পেঁয়াজ, সব কিছু দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। এটা কিন্তু মাছের স্বাদ বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করবে। আর হ্যাঁ, এই পুরো রান্নায় আমি কিন্তু তিন প্রকার মরিচ ব্যবহার করেছি, গোলমরিচ, শুকনা মরিচ এবং কিছুটা গুঁড়া শুকনা মরিচ। তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিব আর এক পিঠ ভাজার জন্য, এবং এইবারও মাছটাকে ঢেকে দিব যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার মতো যারা ঝালখোর আছেন এই মাছটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। তবে সত্যি কথা কি জানেন, আমি কিন্তু আমার পরিবারের সব থেকে বড় ঝালখোর নই। আমার থেকেও একজন আছে, সে আমার থেকে অনেক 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 উপরে আছে ঝালখোরদের লেভেলে, তিনি হচ্ছেন আমার শাশুড়ি। আর আজকে যে এই যে রেসিপিটি দেখছেন এটাও কিন্তু আমার শাশুড়ির রেসিপি। উনি কিন্তু এর মধ্যে চুই ঝাল বাটাও ব্যবহার করে থাকেন, কিন্তু আমার কাছে চুই ঝালটা নাই, এই জন্য আর আমি দিতে পারলাম না। আমার শাশুড়ি এমন একজন মানুষ, তার কাছে সমস্ত রোগের ওষুধ হচ্ছে ঝাল। পেটে ব্যথা করবে ঝাল খাও, জ্বর হবে ঝাল খাও, এটা হবে সেটা হবে, যা হবে, অ্যালার্জি হবে, যার যত কিছুই হোক না কেন তার সমস্ত সমাধান আছে ঝালের মধ্যেই। তিনি মনে করেন যত বেশি ঝাল খাবেন রোগবালাই তত বেশি তার থেকে দূরে থাকবে এবং কম বাড়তে থাকবে। এই দেখেন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রেসিপিটা কিন্তু আর মুখে বলতে পারলাম না। আপনারা দেখে নিয়েছেন তো যে মশলাটা আমি করেছিলাম ওই মশলাটা দিয়েও কিন্তু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবেন মনে করেন আপনার মনের মধ্যে যত রাগ দুঃখ কষ্ট যা আছে সব কিছু এই মাছের সঙ্গে ভেজে একদম ভাজা ভাজা করে খেয়ে ফেলবেন, কিছু মনে রাখতেই দিবেন না। একটা কথা মনে রাখবেন, মনে যত দুঃখ কষ্ট জমা করবেন দিন শেষে কষ্ট কিন্তু আপনারই হবে, আপনার কষ্টের ভাগ কিন্তু কেউ নেবে না। আর খেয়াল করেছেন আমি কিন্তু এই পুরো রান্নাটায় কোনো পানি ব্যবহার করিনি, আর এই রান্নাটা করেছি খুবই লো আছে। এইখানে আমি যত সময় মাছটা ভাজি করেছি এবং মশলাটা ভাজি করেছি একদম মিডিয়াম লো থেকে আরও লো আঁচে ভাজি করেছি। তো দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু ভাজা শেষ। যারা পোড়া পোড়া ভাজা টাইপের মাছ পছন্দ করেন আর একটু ঝাল ঝাল, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু পারফেক্ট। আর কেউ যদি এইটা দেখে বানান তো খেয়ে আমাকে অবশ্যই জানাবেন তার কাছে কেমন লাগলো। এই দেখেন আমার সেই জগৎ বিখ্যাত গুল্লি চলে এলো। এইবার কিন্তু মাছের ডিমটাও রান্না করে নিব। আর মাছের ডিমটা কিভাবে কি রান্না করছি এটা আপনারা দেখলেই বুঝে যাবেন, এর জন্য বেশি বুদ্ধি খরচ করার দরকার নাই। মজার একটা কথা কি জানেন, এই যে বিভিন্ন উপদেশমূলক ভিডিও দেখি, 3 মিনিটের বেশি ভিডিও দেবেন না, ভিডিও বেশি লং করবেন না, এই সেই। আপনারাই বলেন, আমার মতো জগৎ বিখ্যাত রাঁধুনি সে যদি দুইটা তিনটা রান্না আপনাদের দেখায়, কখনো 3 মিনিটের মধ্যে সেট করা যায় সেই রান্না? আমি তো ভাই পারি না। তাই আমার যত সময় দরকার আমি ঠিক তত সময় নিয়ে রান্না করব।
আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার রান্না পছন্দ করেন, আমি জানি তারা অবশ্যই দেখবেন। কি আর বলবো, আর যারা পছন্দ করেন না তারাও মাঝে মাঝে একটু দেখে নেবেন, দেখবেন যে ভালো লাগে কিনা। এইদিকে মাছের ডিমটা রান্না হতে থাকুক, আর ওইদিকে আমি সেই কলমি শাকগুলোকে ভেজে নিব। তো প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে তার মধ্যে দিয়ে দিলাম কেটে বেছে ধুয়ে রাখা কলমি শাক। আর ওইটা ওইদিকে ভাজি হতে থাকুক আর ডিমটা এইদিকে ভাজি হতে থাকুক। কী করবো বলুন, এক হাতে যদি 10 হাতের কাজ করতে হয় তাহলে তো এমনই হয়, এক চুলায় রান্না করে কখনোই পারা যায় না। এদিকে ডিম ভাজি করছি, আর এক চুলায় আর একটা কিছু রান্না করছি। আমার আম্মু মাঝে মাঝে অবাক হয়ে যায় আমি একই সঙ্গে কী করে দুই চুলায় রান্না করতে পারি। আম্মু আগে এমন পারতো, কিন্তু এখন আর পারে না। আর ওনার গুণটা এখন আমার মধ্যে চলে এসেছে, আমি কিন্তু একসঙ্গে 2-3 চুলায়ও রান্না করতে পারি। তো যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাবান্না কিন্তু একদম শেষের দিকে। এই যে ডিম ভাজিটা দেখছেন, এর মধ্যে আর একটু তেল দিলে ভালো হতো, কিন্তু বর্তমানে আমার তেলে অনেক অ্যালার্জি। আমার কাছে মনে হয় কোনো রান্না যদি আমি তেল ছাড়া করতে পারতাম সেটাই বেশি ভালো হতো, কিন্তু একেবারে না দিলেও পারা যায় না, তাই আর কি। তো যাই হোক, ডিম ভাজিটাও কিন্তু কমপ্লিট, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে, খেতে কিন্তু হয়েছিল তার থেকেও বেশি দারুণ। তো এই যে অবশেষে আমার রান্না কিন্তু সবই শেষ, ভাজিও কমপ্লিট, মাছটা তো আগেই হয়ে গিয়েছে, ডিম ভাজাও শেষ। এই যে আমি ছোট্ট ছোট্ট কিছু শর্ট নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো কি লোভ লাগছে? লোভ লাগলে কিন্তু আজকের রেসিপিগুলো ফলো করতে পারেন। আর প্রতিদিন তো আগে জামাইয়ের থালি সাজানো দেখাই, আজকে কিন্তু এই থালিটা আমি আমার জন্য সাজিয়েছি, আর এটাই আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মাছ, ডিম ভাজি আর শাক ভাজি, আর ছিল সালাদ। সালাদের মধ্যে ছিল শসা, লেবু আর পেঁয়াজ। কষ্ট করে রান্না করে জামার জন্য যদি একটু সুন্দর করে পরিবেশন না করি সেটা কি হয়? তো খাবার থালি হাতে পেয়েই জামাই দিল সেই বিখ্যাত রিয়াকশান। আর এখন আমার বিদায়ের পালা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।